এ ভাই, আমি বড় গুনাহ করে ফেলেছি, এইবার আমি তওবা করতে চাই, তওবা করতে চাই, কেমনে তওবা করব, কেমনে তওবা করব? ওই লোক ডাক দেয়া বলে, বড় আলেম বলে, ভাই তওবা করলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন, শর্ত আছে এই গুনাহ আর করা যাবে না, আর এই এলাকায় তুমি থাকতে পারবা না, এলাকা থেকে দূরে যেতে হবে। এই আল্লাহর বান্দা বলে, ঠিক আছে, যে শর্ত দেন ওই শর্ত আমি মানতে রাজি, কিন্তু আমি গুনাহ লইয়া কবরে যেতে রাজি নাই, আমি গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ওই আল্লাহর বান্দা দৌড় শুরু করলেন। এইবার ওই আল্লাহর ওলির কাছে যাওয়ার পর বললেন, এইবার তোমার মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, যতই তুমি গুনাহ না করো না কেন রে বান্দা, যদি তোমরা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলো, আবার যদি বলো আল্লাহ এই জীবনে কত গুনাহ করলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তুই জানোস আমি আল্লাহ ক্ষমা করতে পারি, তাই তুই আবার গুনাহ ক্ষমা চাইছস, যা আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা যখন ওই আল্লাহর ওলির সামনে, আলেমের সামনে দাঁড়ায় গেলেন, এই আলেম তাকে পরামর্শ দিলেন, তুমি এই এলাকা থেকে চলে যাও, এই এলাকা থেকে চলে যাওয়ার পর তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তুমি আর জীবনে কোনোদিন এই গুনার কাজে লিপ্ত হবেন না। এই আল্লাহর ওলি বললেন, আল্লাহ ঠিক আছে, এইবার কি করতে হবে? তাই তাড়াতাড়ি আমি এই এলাকা থেকে ভেগে তাড়াতাড়ি অন্য এলাকায় যাই। এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওই আয়াতের সাথে আমার এই ঘটনার সাথে মিল আছে কিনা আপনারা মিশিয়ে মিশিয়ে দেখবেন। ওই আল্লাহ তাআলা এই বান্দা আল্লাহ বললেন যে আমি জমিনে ফেরেশতা নাজিল করে দিব, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার জন্য আমি জান্নাত ফয়সালা করে দিছি, জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ জানিয়ে দিয়েছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا ينظر إلى جسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম
ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, উত্তর কামারগাঁও কাঁঠালবাড়ি যৌথ বাইতুল আমান বড় পুকুরপাড় জামে মসজিদের উদ্যোগে ২২তম ওয়াজ ও মাহফিলের সম্মানিত সভাপতি ও আমন্ত্রিত ওলামায়ে কেরাম থেকে আল্লামা হাসান জামিল দামাত বরকাতুহুম ও মুআজ্জাজ মুকাররম ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ তাআলার আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন বান্দারা, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ তাআলা দয়া করে মায়া করে ভালোবেসে আল্লাহ তাআলার পবিত্র এই মাহফিলে আসার তৌফিক দান করেছেন। তাই সকলে বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বড় নিয়ামত দান করেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দান করেছেন, আল্লাহ তাআলাকে চেনার তৌফিক দান করেছেন, আল্লাহ তাআলার দ্বীন বোঝার তৌফিক দান করেছেন। সেই পরওয়ারদিগারের দরবারে আমরা শুকরিয়া জানাই আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দিয়েছে, সবচেয়ে বড় নিয়ামত আল্লাহকে চেনা।
সবচেয়ে বড় নেয়ামত আল্লাহকে চিনা। যারা আল্লাহকে চিনতে পারে না তারা আল্লাহর কোনো নেয়ামতই পান নাই। বলবেন কেন? আল্লাহর নেয়ামত যদি আল্লাহকে না চিনা যায় তাহলে সে আল্লাহর নেয়ামত পায় নাই, বিধায় সে জাহান্নামী। সে কি? জাহান্নামী। আল্লাহর নেয়ামত যারা পেয়েছে, সবচেয়ে বড় নেয়ামত আল্লাহ তাআলা আমাদের ইমানি দৌলত দান করেছে। আল্লাহকে চেনা, আল্লাহ তাআলাকে বোঝা, কোরআন হাদিস চেনা বোঝা মানার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছে। তো এখন আমাদেরকে যে আল্লাহ নিয়ামত দান করেছেন, দেখেন আজকে আমরা এখানে আসলাম, বসলাম, দিনে আলোচনা শুনলাম, দিনে আলোচনা শুনতেছি, এটাও আল্লাহ তাআলার বড় নিয়ামত। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলার কি বলে নিয়ামত। শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ তাআলা। শুকরিয়া কিভাবে আদায় করব? আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করেছেন, সুস্থ নিয়ামত দান করেছেন। এই সুস্থ নিয়ামতটা আল্লাহ তাআলার ইবাদতে যদি কাটাতে পারি তাহলেই এই সুস্থ নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে, ঠিক কিনা বলে? এখন যদি আমরা ঘরে বসে থাকি, আল্লাহ তাআলা সুস্থ নিয়ামত দান করার পরও যদি আমরা মসজিদে না আসতে পারি, দিনই আলোচনা শুনতে না আসতে পারি, দিনই মজমায় না আসতে পারি, ওলামায়ে কেরামের মজমায় না আসতে পারি, তাহলে তো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে না, ঠিক কিনা বলে? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে যারা আসলাম, যারা শুনলাম, যারা শুনতে পারলাম, তাহলে আমরা আল্লাহ তাআলা যে আমাদের সুস্থ নিয়ামত দান করেছেন, ওই সুস্থ নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতে পারলাম, ঠিক কিনা বলে? আর আমরা যারা বাসায় বসে আছি, এখনো আসতে পারিনি, এই জান্নাতি বাগানে আসতে পারিনি, তারা তো ওখানে বসে শুধু আলহামদুলিল্লাহ বললে হবে না, এখানে এসে সরাসরি জান্নাতি বাগানে বসে আলোচনা শোনার পর যদি শুকরিয়া আদায় করে, তাহলে এটাই হইলে তার শুকরিয়া আদায় করা হবে। বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে আজকে আমরা বসলাম, দেখেন আমরা আল্লাহ সুবহানাল্লাহ বলবো, আলহামদুলিল্লাহ বলবো, আস্তাগফিরুল্লাহ বলবো, দুরূদ শরীফ পড়বো, এতে আল্লাহ তাআলা খুশি হয়ে যাবেন কিনা বলেন? খুশি হয়ে যাবেন। ছোট্ট একটা ঘটনা আপনাদেরকে বলাই, হয়তো আপনারা অনেক সময় শুনেছেন। এখন আমরা দেখেন আল্লাহ তাআলার নিয়ামত আদায় করার জন্য, শুকরিয়া আদায় করার জন্য শর্ত কি? আল্লাহ তাআলা যে নিয়ামতের ভিতরে আমরা ডুবে আছি ওই নিয়ামতটা ওইভাবেই শুকরিয়া আদায় করতে হবে। কি বলে, ঠিক কিনা? আল্লাহ তাআলা সুস্থতা রেখেছেন, সুস্থ রেখেছেন, অসুস্থ রাখেন নাই, তাহলে এই সুস্থ নিয়ামতটা আল্লাহর ইবাদতে কাটাতে হবে। আজান দিলে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ পড়লেই ওই সুস্থ নিয়ামতের শুকরিয়া আদায় করা হবে, ঠিক কিনা বলে?
যাদেরকে আল্লাহ তাআলা সম্পদ দান করেছেন তারা কিভাবে নিয়ামতের শুকরিয়া আদায় করবে? এই সম্পদকে যাকাতের মাধ্যমে, এই সম্পদকে সদকার মাধ্যমে তিনি নিয়ামতের শুকরিয়া আদায় করবেন, ঠিক কিনা বলে? এমনি করে আল্লাহ তাআলা আমাদেরকে যে যে নিয়ামত দান করেছেন ওই নিয়ামতের শুকরিয়া ওইভাবেই আদায় করতে হবে। শুধু আলহামদুলিল্লাহ বলে নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। নামাজ না পড়ার পরে যদি বলেন আলহামদুলিল্লাহ, তাহলে নামাজ পড়ার শুকরিয়া আদায় করা হবে? নামাজ পড়া ফরজ। এখন নামাজ বাদ দিয়ে অনেকে জিজ্ঞেস করি, ভাই কেমন আছেন? ভালো আছে আলহামদুলিল্লাহ। নামাজ একক তো পড়েন, আছে না নাই? এটা কি আল্লাহ শুকরিয়া আদায় করা হলো? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে আপনি সুস্থ, এই সুস্থ নিয়ামত আপনি মসজিদে গিয়ে নামাজের মাধ্যমে আদায় করবেন, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বলেন কোরআনের ভিতরে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। হে দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, তোমরা যদি আমাকে আল্লাহ বলে স্বীকার করে থাকো, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করে তাদের জন্য আমি আল্লাহ পুরস্কার রেখে দিয়েছি। পুরস্কার হবে কি তাও আল্লাহ তাআলা কোরআনে ঘোষণা করে দিয়েছেন। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা যখন আমাকে আল্লাহ বলে স্বীকার করো, সুম্মাস্তাকামু, তখন তোমরা আমাকে আল্লাহ স্বীকার করার সাথে সাথে তোমরা ইস্তেকামাত থাকবা, এর ভিতরে অটল থাকবা। তোমাদের উপরে যদি যত ধরনের কষ্ট আসুক না কেন, আমি আল্লাহ যদি আল্লাহ বলে স্বীকার করো, এইটার উপরে তোমরা ইস্তেকামাত থাকবা, অটল থাকবা, নড়াচড়া করবা না। যতই কঠিন শাস্তি আসুক না কেন, আযাব আসুক না কেন, তোমরা বলেছো আমি আল্লাহ স্বীকার করেছো, হ্যাঁ আমি আল্লাহ তোমাকে স্বীকার করেছি। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা বলেন তোমরা যদি ইস্তেকামাত থাকো, এর ভিতরে অটল থাকো, সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি তোমাদের জন্য জমিনে ফেরেশতা নাজিল করে দিব। এক নাম্বার, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু, দুই নাম্বার আল্লা তাখাফু, তিন নাম্বার ওয়ালা তাহজানু, চার নাম্বার ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ তাআলা বলেন তোমরা কি আমাকে আল্লাহ বলে স্বীকার করেছো? যারা আমাকে আল্লাহ বলে স্বীকার করে তারা যেন আমার ইস্তেকামতের উপরে থাকে, অটল থাকে। যদি তারা নড়াচড়া না করে, যদি কোনো দিক থেকে কোনো আযাব, কোনো কষ্ট, কোনো শাস্তি আসে, তারপরে তারা বলে আমার রব কে? সবাই বলেন কে? আল্লাহ বলেন আমাকে আল্লাহ বলে স্বীকার করেছো। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমার রব আল্লাহ, এর ভিতরে আমি কাউকে শরীক করি না। যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আযাব দেওয়ার পর আযাব দিতেছিলেন, শাস্তির পর শাস্তি দিতেছিলেন, তারপরে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আহাদ আহাদ আহাদ, আল্লাহু আকবার। যারা একবার বলে আমার রব আল্লাহ, এর ভিতরে যারা অটল থাকে, তারা যতই কষ্ট আসুক না কেন, কতই শাস্তি আসুক না কেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতন বলে আমার রব আল্লাহ, তোমরা যতই শাস্তি দাও এটা থেকে আমি এক চুল পরিমাণ নড়াচড়া করব না। ঠিক কিনা বলেন? বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত ধরনের কষ্ট দেওয়া হয়েছে, তারপরও বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমার রব আল্লাহ, আমার রব আল্লাহ, আমি এক আল্লাহর উপরে ঈমান এনেছি। তোমরা যদি আমাকে মরুভূমি পাহাড়ের ভিতরে, মরুভূমি বালুর ভিতরে, মরুভূমির গরমের ভিতরে শোয়া তোমরা যতই পাথর দিয়ে আমার বুকে চাপা দাও না কেন, আমাকে যদি তোমরা বালির উপরে শোয়া, বালির কোনার উপরে, ইটের টুকরার উপরে শোয়া যদি তোমরা আমাকে টানো, তারপরে আমরার চামড়া খসে যেতে পারে, কিন্তু আমি কোনোদিন আমার মালিকের সাথে কাউকে শরীক করব না। শরীক করেছেন? বলেন করেছেন? তার ইমানের উপর অটল ছিল কিনা বলেন? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তিনি বলেছেন আমার রব আল্লাহ, তার উপরে আবার অটল থেকেছেন। যতই শাস্তি আসছে কোনোদিন তিনি এক কদম নড়াচড়া করেন নাই। এমনি করে সাহাবায়ে কেরামের দিকে তাকায়া দেখেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া দেখেন, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকায়া দেখেন, তারা এক চুল পরিমাণ এদার ওদার লড়াচড়া করেন নাই। বিদায় আল্লাহ তাআলা তাদের জন্য জমিনি ফেরেশতা নাজিল করে দিয়েছে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ তাআলা জমিনে ফেরেশতা নাজিল করে দিয়েছে। যারা আল্লাহ তাআলাকে আল্লাহ বলে স্বীকার করেছে, গুনাহ করেছে, তওবা করেছে, তওবা করার পর আবার বলে আল্লাহ আমি যত গুনাহ করেছি আজ মাহফিলের ময়দান থেকে আল্লাহ আমি তওবা করে চলে গেলাম, আর জিন্দিগিতে আমি কোনোদিন গুনাহ করব না, আমি তওবা করলাম মালিক আল্লাহ তুমি আমাকে কবুল করে নাও, আমার জিন্দিগির গুনাহগুলা তুমি ক্ষমা করে নাও। আল্লাহ তাআলা তার জিন্দিগির গুনাহগুলা ক্ষমা করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। আপনারা সকলে জানেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা। একজন 99 জনকে খুন করার পর ওই আল্লাহর বান্দা, ওই যুবক দৌড়াইতেছে দৌড়াইতেছে, যাওয়ার পর এক পাদ্রীর কাছে গিয়া বলল, এ ভাই, আমি তো 99 জন খুন করে ফেললাম, এখন কি আমার আর কোনো তওবার স্থান আছে কিনা? আমি গুনাহ থেকে পরিত্যক্ত হতে চাই, আমি জান্নাতে যেতে চাই, আল্লাহকে পাইতে চাই, কোনো রাস্তা আছে কিনা? উনি বলল, 99 জন খুন করার পর আবার তুমি কি করে আল্লাহকে পাও? যাও যাও, তোমার জন্য ক্ষমা নাই, তোমার জন্য ক্ষমার রাস্তা নাই। ওই পাগল যুবক ডাক দিয়া বললেন, যখন আমার ক্ষমা নাই, আমার হাতে তরবারি দিয়া তুই আমার সামনে আর দাঁড়ানোর তোর কোনো অধিকার নাই। সাথে সাথে তার গর্দান থেকে ঘাড়কে আলাদা করে দুই ভাগ করে জমিনে ফেলে দিয়া বললেন, আমি 99 জনের পর 100 জন পূর্ণ করলাম। আবার সামনে দৌড় দিলেন। দৌড়াইতে দৌড়াইতে যাওয়ার পর আরেকজনকে বললেন, এ ভাই, আমি বড় গুনাহ করে ফেলেছি, এইবার আমি তওবা করতে চাই, তওবা করতে চাই, কেমনে তওবা করব, কেমনে তওবা করব? ওই লোক ডাক দেয়া বলে, বড় আলেম বলে, ভাই তওবা করলে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন, শর্ত আছে এই গুনাহ আর করা যাবে না, আর এই এলাকায় তুমি থাকতে পারবা না, এলাকা থেকে দূরে যেতে হবে। এই আল্লাহর বান্দা বলে, ঠিক আছে, যে শর্ত দেন ওই শর্ত আমি মানতে রাজি, কিন্তু আমি গুনাহ লইয়া কবরে যেতে রাজি নাই, আমি গুনাহ নিয়ে কবরে যেতে চাই না। ওই আল্লাহর বান্দা দৌড় শুরু করলেন। এইবার ওই আল্লাহর ওলির কাছে যাওয়ার পর বললেন, এইবার তোমার মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, যতই তুমি গুনাহ না করো না কেন রে বান্দা, যদি তোমরা সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলো, আবার যদি বলো আল্লাহ এই জীবনে কত গুনাহ করলাম, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দেয়া বলে, বান্দা তুই জানোস আমি আল্লাহ ক্ষমা করতে পারি, তাই তুই আবার গুনাহ ক্ষমা চাইছস, যা আমি আল্লাহ তোর জিন্দিগির গুনাহগুলো ক্ষমা করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। এই আল্লাহর বান্দা যখন ওই আল্লাহর ওলির সামনে, আলেমের সামনে দাঁড়ায় গেলেন, এই আলেম তাকে পরামর্শ দিলেন, তুমি এই এলাকা থেকে চলে যাও, এই এলাকা থেকে চলে যাওয়ার পর তোমাকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন, তুমি আর জীবনে কোনোদিন এই গুনার কাজে লিপ্ত হবেন না। এই আল্লাহর ওলি বললেন, আল্লাহ আর ঠিক আছে, এইবার কি করতে হবে? কয়, তাড়াতাড়ি আমি এই এলাকা থেকে বেগে তাড়াতাড়ি অন্য এলাকায় যাই। এই দুনিয়ার মুসলমান আল্লাহর গোলাম, ওই আয়াতের সাথে আমার এই ঘটনার সাথে মিল আছে কিনা আপনারা মিশিয়ে মিশিয়ে দেখবেন। ওই আল্লাহ তাআলা এই বান্দা আল্লাহ বললেন যে আমি জমিনে ফেরেশতা নাজিল করে দিব, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভাবনা নাই, তোমার কোনো ভয় নাই, তোমার জন্য আমি জান্নাত ফয়সালা করে দিছি, জান্নাতের সুসংবাদ আমি আল্লাহ জানিয়ে দিয়েছি। ওই আল্লাহর বান্দা কি করলেন? দৌড় শুরু করলেন। কোন দিকে দৌড় দিবে? কয় মাহফিল কোন দিকে হচ্ছে বুঝানোর জন্য বলছি, এই মাহফিলের ময়দানের দিকে দৌড় দিছে। দৌড় দিয়ে আসতে হঠাৎ করে রাস্তার ভিতরে তিনি দুর্বল হয়ে পড়লেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সামনে এসে উপস্থিত হয়ে গেলেন।